দু কাপ চায়ে তুমি একটু উষ্ণতা চেয়েছিলে। আবহাওয়ার পারদ যখন 44 ছুঁই ছুঁই, ভোটের উত্তাপেও জড়িয়েছে বেশ, রাসবিহারীর অটোরাও গরম মাখছে গায়ে। এত তাপের মধ্যে আমার উত্তাপ ছেঁকে ছুকে কি করে দিই বলো তো? আর তার চেয়ে বরং একটা মজার কথা বলো। গরম ঢেকে ঢুকে মখমলে ঠান্ডা লাগুক মনে, চায়ের ধোঁয়ায় মিশুক কান ঘুষো পরকিয়া, নিকোটিনের গন্ধে হোক এ সন্ধ্যা ভীষণ রকমেরই পুরুষ। সুজন আমার ছেলেবেলার বন্ধু। আমরা যখন 9-10-এ তখনই তার রবীন্দ্রনাথের সাথে পরিচয়। একবার তো হেডমাস্টারমশাইকে লিখেই বসলো, রবীন্দ্রনাথ আসছেন, ছুটি চাই। হেডমাস্টারমশাই খুব হেসেছিলেন, ঘাড় দোলাতে দোলাতে জানতে চেয়েছিলেন, হ্যাঁ রে বেশ তো, খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে নিশ্চয়ই। সুজন বলেছিল, হ্যাঁ স্যার, চিতল মাছের মুইঠা আর চন্দ্রবুলি। বন্ধুরা ওকে মজা করে বলতো ঠাকুরবাড়ির খানসামা। পড়াশোনায় কোনোদিনই মন ছিল না। বীজগণিতের ফর্মুলা জিজ্ঞাসা করলে দাঁতে নখ কাটত আর ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে গুনগুন করত। যদিও কোনো কালেই তার গলায় রবি ঠাকুরের দুকলিও কেউ শোনেনি। গোড়া চতুরঙ্গ এইসবের ধার ধারেনি কখনো। শুধু বলতো, রবীন্দ্রনাথকে দেখলে সে সাদা মেঘের মতো উড়ে যায়, রবীন্দ্রনাথকে পেলে মহাজগতে সে খেলে বেড়ায় মৌরলা মাছের মতো। একবার ক্লাসে সে কি ধুন্ধুমার কাণ্ড। তার সাফ কথা, বিজ্ঞান টিজ্ঞান পড়ে কিচ্ছু হবে না, পৃথিবীর ভালো করতে চাইলে মানুষকেই ভালোবাসতে হবে। এমন কথা শুনে মুখে রা কাটতে পারেনি ফিজিক্সের টিচার। কথাটা পৌঁছে গিয়েছিল হেডমাস্টারমশাইয়ের কানে। অভিভাবকের ডাক পড়েছিল। শিক্ষকদের জেরায় সে টেনে এনেছিল রবীন্দ্রনাথ আর আইনস্টাইনের কথা। সৃজনের দৃঢ়তায় বড্ড অবাক হয়েছিল সেদিন সকলে। সেই থেকে তাকে কেউ আর রবীন্দ্রনাথ নিয়ে ঘাঁটায়নি কখনো। সুজনের সঙ্গে যোগাযোগ নেই বহুকাল। একবার শুনেছিলাম সে রয়েছে নাকি এয়ারফোর্সে। রবীন্দ্রনাথকে পেলে একসময় সে সাদা মেঘের মতো উড়ে যেত। এখন কি তবে বিমান উড়িয়ে মেঘের মধ্যে রবীন্দ্রনাথকে খোঁজে? প্রতি বছর 25শে বৈশাখ আসে যায়, আমি দেখি সুজনের মতো দুটো চোখ মেঘের মধ্যে ভাসে মেঘের মধ্যে, ভাসে মেঘের মধ্যে ভাসে। আর নমস্কার, আমি কবিতা যে দুটো মিশিয়ে পড়লাম, ২৫শে বৈশাখ কবি তাপস মহাপাত্র এবং উষ্ণতার গল্প নমিতা দাস, তাদের দুজনের জন্য করতালি।